আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি Construction রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে বাড়ি নির্মাণের বেসিক বিষয়গুলো নিয়ে ভিডিও শেয়ার করি। আজকে আমি আপনার সাথে কথা বলবো প্লাস্টার কিভাবে করবেন, প্লাস্টারের ধাপগুলো কি এবং প্লাস্টার করাকালীন সময় কোন কোন বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাড়ি নির্মাণের ক্ষেত্রে আপনি টোটাল সব কাজ সম্পূর্ণ হওয়ার পরে ফিনিশিং কাজের বড় একটি অংশ হলো প্লাস্টার। ধরে নেন আপনি ব্রিক ওয়াল করেছেন বা গাঁথনি করেছেন অথবা কলাম কাস্টিং হয়েছে, এখানে কিছুটা উনিশ বিশ থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্লাস্টারটা আপনাকে টপ সারফেসের ফিনিশিং দেখাবে, অর্থাৎ কলামের কাজ সম্পূর্ণ হয়ে গেল পরবর্তীতে আজীবনের জন্য প্লাস্টারটি দৃশ্যমান থাকে। একজন কন্ট্রাক্টর বা মিস্ত্রির কাজের কোয়ালিটিটা সবচেয়ে বেশি নির্ভর করে প্লাস্টারের উপরে। তাই আমরা যারা মিস্ত্রি ভাইগণ রয়েছেন তারা কাজের ফিনিশিং এর সময় প্লাস্টারের প্রতি সুদৃষ্টি রাখবেন। তো চলুন আমরা প্লাস্টার সম্পর্কে কিছু কথা বলি। সর্বপ্রথম যে বিষয়টি, প্লাস্টার করার পূর্বে অবশ্যই এই প্লাস্টারের যে ওয়ালটি আছে সেটিকে আপনি পরিষ্কার করে নিতে হবে। ধরেন আপনি যে আজকে এই ওয়ালটা প্লাস্টার করবেন, সেক্ষেত্রে প্রথমে এই ওয়ালটিকে আপনি ক্লিন করে রাখতে হবে, উঁচু নিচু যে জায়গাটা আছে সেটাকে সমান করে নিতে হবে। কারণ আমার যদি কোনো ওয়ালে কলামে বা ইটের কারণে একটু বেশি থাকে, সেক্ষেত্রে এটার কারণে আমার প্লাস্টারের মশলা অনেক বেশি লাগতে পারে। তাই আমি সর্বপ্রথম এই ওয়ালটাকে আপনি তৈরি করে নেবেন, আপনার মতো করে একটি লেভেল করে নিতে হবে। অতঃপর এখানের মধ্যে আপনি পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। যদি সম্ভব হয় প্লাস্টারের একদিন আগে আপনাকে এই ওয়ালটা ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। তারপরে যে বিষয়টি, যখন আপনার এই ওয়াল সারফেসটা সম্পূর্ণ রেডি হবে তখন আপনাকে বালু এবং সিমেন্ট গুলো সিলেকশন করতে হবে। প্লাস্টারের জন্য যখন আপনি বালু ক্রয় করবেন সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি থেকে one point five M M বালু ব্যবহার করবেন, অর্থাৎ একটু মোটা বালু আপনি প্লাস্টারের কাজে ব্যবহার করতে হবে। সেকেন্ড যে বিষয়টি, এই বালুটির মধ্যে যেন ময়লা আবর্জনা কম থাকে, অর্থাৎ আমরা বালু ক্রয় করার সময় দেখবো এখানে মাটির অংশ বা বিভিন্ন আবর্জনার অংশ যেন এইট পার্সেন্টের বেশি না থাকে, এদিকে এদিকে আমরা খেয়াল রাখতে হবে। আমি যখন ওয়ালের জন্য বালু এবং সিমেন্ট মিক্স করব তখন আমি এটি এক চার রেশিওতে মিক্স করব, অর্থাৎ আমার এক বস্তা সিমেন্টের সাথে চার বস্তা বালু মিক্স করে এই মশলাটি আমি তৈরি করব। তারপর হলো আমার যখন এটা আমি বালু এবং সিমেন্ট গুলো যখন মিক্স করব তখন অবশ্যই চালনির মাধ্যমে একবার এটাকে চেলে নিবেন। তাহলে কি হবে, এটার মধ্যে যদি কোনো ময়লা থাকে সেটা সরে যাবে এবং বালু এবং সিমেন্টটা ভালোভাবে মিক্স হবে। সিমেন্ট এবং বালুর যে বিষয়টি আছে সে সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে রেশিও দিয়ে মিক্স করে পানিটি যেন যখন ব্যবহার করবেন এক ঘন্টার ভিতরে যেন আমার প্লাস্টারটা ব্যবহার করা হয়ে যায়। অনেক সময় আমরা দেখি মিস্ত্রির বাইরে হেল্পারগণ সিমেন্ট বালু মিক্স করে রেখে দেয় এবং সারাদিন ব্যাপী এটা ব্যবহার করে, তখন এই স্ট্রেংথ কমে যায় এবং পরে এই বালুগুলো ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার আসেন আমি যখন কাজ করব তখন কিভাবে করব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মিস্ত্রি ভাইকে প্রথমে বলতে হবে যে আমি এটা ওয়াটার লেভেলে প্লাস্টারটা নিব। অর্থাৎ আমি সল করে, এই যে আমার মিস্ত্রি ভাই যেভাবে দেখাচ্ছে একটু ভিডিওর মাধ্যমে দেখেন যে এই কাজটা আমি সলে নিব, যে আমার এখান থেকে যে গ্যাপ আছে এটা আগা থেকে গোড়া পর্যন্ত আমি সলে নিব। প্রথমে এই মেসেজটা মিস্ত্রিকে দিয়ে দিতে হবে। সেকেন্ড হলো কাজ যখন চলমান থাকবে তখন আমি বারবার এসে এটা চেক করতে হবে, একজন ইঞ্জিনিয়ার অথবা বাড়ির মালিক হিসাবে আমাকে এটা চেক করতে হবে, কারণ এই প্লাস্টার কমপ্লিট হয়ে গেলে আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারবেন না, তাহলে করতে হলে প্রচুর ম্যাটেরিয়ালস নষ্ট হবে। আমরা যখন এই সল চেক করে নিলাম, এই দেখেন সল একবারে একবারে জিরো টলারেন্স এখানে এই ওয়ালটির মধ্যে। আমরা এভাবে এটা চেক করে নিব। যদি অনেক মিস্ত্রি ভাই কাজটা বুঝলো কিন্তু মালিকেরা অনেক সময় চেক করতে পারবেন না, সেক্ষেত্রে সহজ একটি পদ্ধতি হলো এই পাটটা, এই পাট্টাটা স্ট্রেট আছে, সেক্ষেত্রে এই পাটটার যে পাশটি সমান আছে এটি আমরা এভাবে ধরবো। দেখেন আমি এখানে ধরছি, উপর থেকে নিচ পর্যন্ত আমরা দেখবো এখানে কোনো গ্যাপ আছে কিনা। যদি এটা আপ ডাউন হয়, যখন আমি এটা সোজা করে ধরবো তখন এটার এই যে দেখেন এই যে জায়গাটা, এটার এই গ্যাপের মধ্যে গ্যাপ থাকবে। আমরা এটা উপর নিচে ইনশাআল্লাহ একশো একশো সল করে কাজ করেছি। দেখেন এখানে এটা একবার স্ট্রেট আছে। এই পাট্টাটা তিন ভাবে ধরবেন। প্রথম এভাবে ধরে পুরাটা একবারে স্ট্রেট ভার্টিক্যালি আপনি দেখবেন যে এটা ঠিক আছে কিনা। তারপরে করবেন অ্যাঙ্গেল, এভাবে অ্যাঙ্গেল করে এভাবে ধরবেন কর্নারে যে এটা ঠিক আছে কিনা। তারপরে ধরবেন এই কর্নার, এভাবে ধরে এভাবে এটাকে ধরে একবারে এদিকে নিবেন, একবারে এদিকে নিয়ে দেখবেন যে এই মাঝখানে কোনো গ্যাপ আছে কিনা। আলহামদুলিল্লাহ এই ওয়ালটার মধ্যে কোনো গ্যাপ নাই। এই প্লাস্টারের এই চেক গুলো আমরা করে নিব। এই চেকিং এর পরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা এখানে কিউরিং করা। অর্থাৎ আপনি যখন কাজটি কমপ্লিট হবে, যদি আপনি সঠিকভাবে কিউরিং না করেন, যত ভালো ম্যাটেরিয়ালস দেন, যত ভালো কাজে করেন না কেন, এটা থাকবে না। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমাকে এটা কিউরিং করতে হবে। মিনিমাম পাঁচ থেকে সাত দিন আমাকে এখানে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। এটা কিউরিং সম্পূর্ণ হলে তারপর আপনার কাজটি সঠিক হবে। তো আমার এই ভিডিওর মধ্যে মূল মেসেজটা হলো প্লাস্টার আমাদের ফিনিশিং একটি আইটেম। বিশেষ করে মিস্ত্রি ভাই বা কন্ট্রাক্টর যারা আছেন, একজন মালিকের যখন ওয়াল গাঁথনি করবেন বা কলাম করবেন, সেক্ষেত্রে অনেক সময় Construction কাজ উনিশ বিশ হওয়াটাই স্বাভাবিক। আসলে এটা একশো পার্সেন্ট কাজ দেওয়া অনেক জটিলতা রয়েছে। সেক্ষেত্রে আমি যদি প্লাস্টার কাজটা আন্তরিকতার সহিত করি, একটু খরচ গেলেও আমার এই কাজটার উপরে আমার সৌন্দর্য বৃদ্ধি হবে। একটি প্রজেক্ট যদি আপনি স্মার্টলি করতে পারেন, দেখবেন যে পরবর্তীতে আপনাকে কাজ কন্ট্রাক্টর ভাইদের জন্য এই নির্দেশনাটি, একটি কাজ যদি আপনি ভালোভাবে ফিনিশিং দিয়ে একজন মালিককে দিতে পারেন, অটোমেটিকলি পরে আর আপনি কাজ খুঁজতে হবে না, ওই মালিকের রেফারেন্সে আপনি কন্টিনিউ পাঁচ কাজ পেয়ে থাকবেন। এখানে আরেকটি বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ, যেটি মিস করে গেছি। এখানে দেখেন এই যে আমার যে কর্নার গুলো আছে, বিমের কর্নার বা এই কলামের কর্নার গুলো একশো একশো মিলেছে কিনা, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কর্নার গুলো মিলছে কিনা। এই ওয়ালের অংশ, বিমের অংশ, এই জায়গাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে হবে।
একশো একশো এটা মিলছে কিনা, বিশেষ করে দেখেন কলামে যেখানে চার কর্নার আছে এখানে এই কর্নারটা একশো একশো মিলছে কিনা, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি প্রতিনিয়তই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বাড়ি নির্মাণের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন মনে করেন বা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। এই প্রজেক্টের দায়িত্বে আছে আমাদের কন্ট্রাক্টর মাইনুল সাহেব, আর এই কাজটি করেছে আমাদের সবুজ ভাই, উনি আসলে এখানে হেড মিস্ত্রির দায়িত্বে আছেন, আর এটার কন্ট্রাক্টর হিসেবে মাইনুল সাহেব আছেন। আমার ভিডিওতে ফোন নাম্বার থাকবে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।